নমস্কার, রাজামুনের রাজকাহিনীতে আরও একবার আপনাদেরকে জানাই সুস্বাগতম। সেদিন আমরা হঠাৎ করেই ঠিক করলাম একবার দক্ষিণেশ্বর যাব। আসলে বাড়িতে বসে বসে আর ভালো লাগছিল না। আর সত্যি কথা বলতে কখনো কখনো না সময়টা এতটাই খারাপ যায়, সব দিকের সব কিছু যেন গ্রাস করতে আসে। আর তখন মনে হয় এই পীঠস্থানগুলো, এই মন্দিরগুলোই সব থেকে যেন শান্তির জায়গা, যেখানে যাওয়ার জন্য পকেট ভর্তি টাকার দরকার হয় না, দরকার হয় মনের আশা, দরকার হয় মনের ইচ্ছে। যেমন ভাবনা তেমন কাজ। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মা ভবতারিণীর মন্দির, দক্ষিণেশ্বর মন্দির। কথিত আছে আঠেরোশো পঞ্চান্ন সালের একতিরিশে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানব দরদি জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। এই মন্দিরে যিনি দেবী কালী, তাকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরেই কালী সাধনা করতেন। কথিত আছে রানী রাসমণি দেবীর কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠিত করেন। যখন কোনো কিছু ভাল লাগে না, কারুর সাথে কথা বলতে ইচ্ছে করে না, চারিদিকে যেন একটা হাহাকার লাগে কারুর, তখন মনে হয় এই জায়গাটাই সব থেকে শান্তির জায়গা। কারুর সাথে কথা বলার দরকার নেই, কারুর বাড়ি যাওয়ার দরকার নেই। এই যে এইগুলো দেখছো, এইগুলো হচ্ছে ডালা, আর এই যে প্যারা, এইগুলো হচ্ছে পুজো দেওয়ার জন্য। আমরা নিয়েছিলাম সাতাশ নম্বর স্টল থেকে। এরকম এক থেকে আটান্নটা স্টল আছে। আর এই যে ডালাগুলো, এগুলো বিভিন্ন দামের আছে, পঞ্চাশ থেকে পাঁচশো টাকা অবধি। আমরা একটা পঞ্চাশ টাকার ডালা নিয়ে এবার চললাম মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু এখানে তো মোবাইল নিয়ে ভেতরে যেতে দেয় না, তাই মন্দিরের ভেতরে ছবি আমি তুলতে পারিনি। এটা হয়তো সাধারণ মানুষদের জন্য নিয়ম, কিন্তু যারা ভিআইপি তাদের জন্য আবার আলাদা নিয়ম। সব জায়গাতেই দুরকম নিয়ম চলে, কেন চলে এটা বুঝি না। যাই হোক, মন্দিরে আমরা প্রসাদ তো নিয়ে গেলাম ডালা, কিন্তু এত ভিড় ছিল বলে আর পুজো দিইনি। আমার ঘরেই বড় মা আছেন, আমি প্রসাদ নিয়ে বললাম আমি ঘরেই পুজো দেব।
এই যে বলেছিলাম না এক থেকে আটান্নটা স্টল আছে, এই হচ্ছে সেই এক থেকে আটান্নটা স্টল। এখানে আপনারা জুতো, ব্যাগ সব কিছুই রাখতে পারেন ফ্রিতে, তার পরিবর্তে ডালা নিতে হবে। আর এছাড়াও আপনি অন্য জায়গাতেও রাখতে পারেন, সেখানেও আপনাকে টাকা দিয়ে ব্যাগ জুতো রাখতে হবে। এখন না অনেক চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে পণ্যবীথিকা। এইখানে একটা কমপ্লেক্স মতো করে দিয়েছে একতলার, সেখানে এক ছাদের তলায় অনেক দোকান আছে। আসলে দিন যত যায় সব কিছু তো পরিবর্তন হতে থাকে না। আগে আমরা একরকম দেখেছিলাম দক্ষিণেশ্বর মন্দির, এখন আর এক রকম। আমি এখন ঢুকেছি এই ভেতরে একটা দোকানে। আমার ওই শিবের পাথরের বাটিটা একটু ফেটে ফেটে গেছিলো, তাই ভাবলাম এখান থেকেই কিনে নিই। কত দোকান, কত পসরা সাজিয়ে সবাই বসে আছে খদ্দেরের আশায়। খদ্দের আসবে, কিনবে, তবেই না এদের সংসার চলবে। কিন্তু একটু দাম বেশি, তবে বার্গেন করলে হয়তো কমায়, খুব একটা কমায় না। কোনো কোনো দোকান কমায়, কোনো কোনো দোকান কমায় না। জানি না, হয়তো এর জন্য ওনাদেরকে একটা ভাড়াও হয়তো দিতে হয়। গোপাল থেকে শুরু করে তারা মা থেকে শুরু করে দুর্গা থেকে শুরু করে শিব থেকে শুরু করে গণেশ থেকে শুরু করে বৈষ্ণব দেবী থেকে শুরু করে কি নেই দোকানে। এমনকি বাচ্চাদের খেলনাও পর্যন্ত রয়েছে, যাতে কেউ এসে ফিরে না যায় এই ভেবে। এইখানে তো কিছু নেই, সব আছে, পিতল পাথর, যার যেরকম বাজেট সে সেরকম বাজেটের সব জিনিস এখানে পাবে। আমরা ওই একটা পাথরের বাটি কিনলাম আর একটা রুদ্রাক্ষর মালা কিনলাম।
এই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুড প্লাজা। আগে যেরকম সবাই সব জায়গাতে দোকানপত্র, খাবারের দোকানপত্র একটা ছড়িয়ে ছিটিয়ে বসতো, এখন দেখো সেরকম আর নেই। এখন পুরো দক্ষিণেশ্বর মন্দির চত্বরটাই পাল্টে গেছে। এখন সব জায়গাতেই একটা যেন কর্পোরেটের ছোঁয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা অন্য রকম। আগে যেমন একটা মন্দির স্থান মানেই একটু নোংরা নোংরা, এখন সেই সবের কোনো বালাই নেই। এখানে খেয়ে পাতা ফেলে দেওয়া, ওখানে খেয়ে পাতা ফেলে দেওয়া, কিচ্ছু নেই। এখন এটা হচ্ছে ফুড প্লাজা। তুমি এখন দেখো এখানে তোমরা ভেতরে ঢুকে আর পুরোটাই এসি, খাবারও ভালো, অবশ্যই নিরামিষ। আসলে একবিংশ শতাব্দীতে না মানুষের চিন্তাধারা সব কিছু পাল্টে গেছে, আরও বিশেষ করে কোভিড আসার পরে। এই যে আমরাও একটু কচুরি অর্ডার করেছিলাম আর গোলাপ জামুন। এখানে তো সব কিছুই পাওয়া যায়, কিন্তু ভেজিটেরিয়ান। আর এই রেস্টুরেন্টটা পুরোটাই এসি, এরকম পাশাপাশি সব রেস্টুরেন্টগুলোই এসি। আগে যেমন ছিল পাখার তলায়, এখন আর সেই সব কিছু নেই। আর কচুরিটাও ভালো খেতে, হিঙের কচুরি গরম গরম, আর ডাল আর দুটো রসগোল্লা। আমাদের লেগেছিল পঁয়ষট্টি টাকা, আর জলের জন্য এক লিটার কুড়ি টাকা। তবে জলের জন্য আমার টোটাল বিল হয়েছিল একশো টাকা। আমার মনে হয় জলের জন্য ওরা পঁয়ত্রিশ টাকাই নিয়েছিল, সেটা খেয়াল করিনি। আর এখানে ফোনপের সব কিছু সুবিধে আছে। আবার ওরা প্রতিটা টেবিলে টেবিলে দই বড়া নিয়ে আসছে, রেডি করা লস্যি নিয়ে আসছে, যেটা আপনার দরকার আপনারা নিতেই পারেন। খাওয়া হয়ে যেতে এবার একটু বেরালাম, বেরিয়ে চারিদিকটা আবার একটু ঘুরে দেখলাম। আসলে অনেকটা রাত্রির হয়ে গেছিলো, যেহেতু ঘরে মন টিকছিল না সেই কারণেই গেছিলাম, তো অনেকটা রাত্রির হয়ে গেছিলো বলে না আর গঙ্গার ধারে যাওয়া হয়নি। সব বাচ্চারা নিজেদের মতো খেলছে, আর কি নিট অ্যান্ড ক্লিন। আর সবথেকে বড় কথা হলো এখানে পান্ডার সেই তাণ্ডবটা নেই যে চলুন তাড়াতাড়ি করে এই রাস্তা দিয়ে চলুন ঠাকুর দেখিয়ে দেবো, ওই রাস্তা দিয়ে চলুন ঠাকুর দেখিয়ে দেবো, সেই জিনিসটা এখানে নেই বলেই হয়তো এখনও পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঠিকঠাক আছে দক্ষিণেশ্বর।
আর এই যে দুয়ার, সেটা হচ্ছে সিংহদুয়ার, যেখান থেকে এন্ট্রেন্স, কিন্তু বাইরেরটা কিন্তু অন্য জায়গা দিয়ে। আর এটা হচ্ছে স্কাই ওয়াক। আমি স্কাই ওয়াকে চড়িনি কখনো বা উঠিনি বলতে পারো, তো সেভাবে তো দক্ষিণেশ্বর আসা হয় না। আমার সেদিনকে মনটা খুব খারাপ লাগছিল, ভাল লাগছিল না, তো সেই কারণে এসেছিলাম। তো আমি সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম একটা লেজার টাইপের করা আছে, লেজার লাইটিংয়ে দক্ষিণেশ্বর স্কাই ওয়াকটা ওখানে লেখা আছে। খুব সুন্দর লাগছিলো, রংটা পরিবর্তন হচ্ছিলো, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইটাও দেখলাম। তবে যাই করো না কেন, গাড়ি সাড়ে সাতটার মধ্যে বের করে নিতে হবে পার্কিং জোন থেকে, এটা কিন্তু ওরা বলে দিল। দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক। আর কি, এবার হয়ে গেল, এবার টুকটুক করে এগিয়ে গেলাম আমরা বাড়ির পথে। আজ তাহলে এইটুকুনি, আবার আসবো রাজামুনের রাজকাহিনী নিয়ে অন্য আরেকদিন। আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।